আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনই আমি আপনাদের জন্য রূপচর্চা বিষয়ক টিপস দিয়ে থাকি। আজ আমি আপনাদের জন্য একটি নতুন টিপস নিয়ে হাজির হয়েছি। আমার আজকের টিপসে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে আপনারা আপনাদের মুখের বা আপনাদের শরীরের যে কোনো জায়গার অবাঞ্চিত লোম দূর করতে পারেন। আমাদের মুখে বা ঘাড়ে যে কোনো কারণে অবাঞ্চিত লোম চলে আসতে পারে। এটির জন্য আমরা অনেকটাই লজ্জিত বোধ করি। আমরা যদি হঠাৎ করেই অনেকটা মোটা হয়ে যাই তাহলেও কিন্তু আমাদের ত্বকে অবাঞ্চিত লোম চলে আসতে পারে। হরমোনজনিত কারণে এই অবাঞ্চিত লোমের সমস্যাটা বেশি হয়। আমাদের শরীরের এই অবাঞ্চিত লোম দূর করার জন্য আমি আজকে ঘরোয়া উপায়ে একটি প্যাক তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ টুথপেস্ট। আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য এই প্যাকটি তৈরি করছি, এজন্য টুথপেস্টের পরিমাণটাও সামান্য নিয়ে নিলাম। আপনারা আপনাদের ত্বক অনুযায়ী এর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। টুথপেস্ট আমরা দাঁত ব্রাশ করার জন্য ব্যবহার করে থাকি। টুথপেস্ট দিয়ে যে ত্বকের অবাঞ্ছিত লোম দূর করা যায় তা কিন্তু অনেকেই জানেন না। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে লেবুর রস। বন্ধুরা, আমি এখানে একটি লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এর ভেতর থেকে রস বের করে এই টুথপেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দৈনন্দিন ব্যবহারের জন্য যে টুথপেস্ট ব্যবহার করেন সেই টুথপেস্টটি নেওয়ার চেষ্টা করবেন। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। ত্বকের মরা চামড়া দূর করে নতুন চামড়া গজাতেও এই লেবুর রস অনেকটাই উপকারী। যাদের ত্বকে বেশি পরিমাণ অবাঞ্ছিত লোমের সমস্যা আছে তারা যদি এই লেবুর রসের প্যাক নিয়মিত অ্যাপ্লাই করেন, অল্প দিনেই ঘরোয়া উপায়ে অবাঞ্ছিত লোমের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই দুটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আমাদের ত্বককে ব্লিচ করতে অনেকটাই সাহায্য করে। চিনির মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বকের ভেতরে গিয়ে ত্বকের মৃত চামড়া দূর করে দেয়, ত্বকের অবাঞ্ছিত লোম দূর করতে অনেকটাই সাহায্য করে। চিনিটা দানা দানা হয়, এজন্য খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমন ভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনির দানাগুলো এই পেস্টের সাথে মিশে যায়। বন্ধুরা, দেখতেই পারছেন আমার এই প্যাকটি তৈরি হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং যেখানে অবাঞ্ছিত লোমের সমস্যা আছে সেখানে এভাবে উল্টো দিক থেকে মাসাজ করবেন।
পশম যেদিকে থাকে তার উল্টো দিক থেকে এভাবে টেনে টেনে মাসাজ করতে হবে। অপোজিট দিক থেকে মাসাজ করার ফলে আপনি যখন এভাবে মাসাজ করবেন তখন দেখবেন লোমকূপের গোড়াগুলো নরম হয়ে যাবে এবং পশমগুলো উঠে আসতে সাহায্য করবে। এভাবে নিয়মিত যদি আপনারা তিন থেকে চার মিনিট এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ত্বকের সমস্ত অবাঞ্ছিত লোমের সমস্যা দূর হয়ে যাবে এবং এটি হবে স্থায়ী। কৃত্রিম তৈরি প্রসাধনী ব্যবহার করে আমরা যে উপকার পাই তা কিন্তু ক্ষণস্থায়ী, কিন্তু ঘরোয়া উপায়ে যদি আপনারা এই প্যাকটি অ্যাপ্লাই করেন সেটি স্থায়ীভাবে আপনাদের ত্বককে অবাঞ্ছিত লোমের সমস্যা থেকে মুক্তি দেবে। এই প্যাকটি আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের শরীরের যে কোনো স্থান থেকে অবাঞ্ছিত লোম খুব দ্রুতই দূর হয়ে যাবে। এই প্যাকটি আপনারা বাড়িতে তৈরি করে অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। যাদের ত্বকে অবাঞ্ছিত লোমের সমস্যা আছে তারা ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। এবং এই প্যাকটি ব্যবহার করে আপনাদের অবাঞ্ছিত লোমের সমস্যা যদি দূর হয়ে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ারও করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।